Good morning friend, Sudha village ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখছেন কিন্তু লাইকটা অনেকটাই কম পড়ছে, তো আপনারা কিন্তু প্লিজ একটা করে লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করুন। আর আজকের কিন্তু ওয়েদারটা পুরো কিন্তু আমাদের মানে কুয়াশায় একদম ঢাকা দিয়ে দিয়েছে, মনে হচ্ছে যেন ঠান্ডা পড়ে গেছে। আর আমি উঠেছি একদম সাড়ে পাঁচটায়, পুরো ঢাকা হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে আছে। আমি ভাবলাম হয়তো মেঘ করেছে, তারপর দেখছি না কুয়াশা পড়েছে। তো এখন সংসারের সব কাজ শুরু করব। এই দেখুন রোদ উঠেছে, মেঘটা মানে একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। সকালে পুরো অন্ধকার ছিল। আর ঘরের সমস্ত কাজও আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি রেশনেও গিয়েছিলাম, রেশন থেকে এই যে রেশনে আমি চাল ধরে নিয়ে এসেছি। আর রেশনে এই যে চাল দিয়েছে, এই দেখুন, এই চালটা কিন্তু আমরা রান্না করে মানে ভাত রান্না করে খাই। সকালে কিন্তু কুয়াশায় পুরো অন্ধকার হয়েছিল, আর রোদ উঠেছে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর ঘরের সমস্ত কাজও আমার হয়ে গেছে। রেশনে গেছিলাম, রেশন থেকে চাল তুলে নিয়ে এলাম। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, আর এসে দেখছি এই যে এতগুলো চুনো মাছকে গেটের সামনে রেখে দিয়ে গেছিলো। তো জানি না ঠিক নিয়ে নিশ্চয়ই আমার নিজের কেউ, ওই জন্য তো ফোনেও তো বলতে পারতো, ফোন করে আমাকে বলেও নি। তো অনেকক্ষণ ধরে দেখলাম কেউ আসছে না, ওই জন্য মাছগুলো আমি কেটে নিচ্ছি এখন। আর প্রায় দেড় কেজি মতো হবে মাছগুলো। আর এগুলো কিন্তু পুকুরে এখন খালে, এগুলো কিন্তু মাঠের পুকুরেই বেশি কিন্তু এই মাছগুলো হয়। এই যে ছোট ছোট এগুলো কিন্তু চাঁদা মাছ আর পুঁটি মাছ আছে, আর এগুলো কিন্তু বান মাছ। এখন কিন্তু এই মাছগুলো আমি সব কেটে নেব। এই দেখুন পুঁটি মাছগুলো আলাদা করে নিয়েছি, আর এদিকে কিন্তু এই মাছগুলো চাঁদা মাছ বলে আমাদের গ্রামে, আপনারা কি বলেন কিন্তু কমেন্টে জানাবেন। তো এই মাছগুলো শুধু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, আর একটু মানে পোটাগুলোও বের করে নেবো ওর ভিতরে। আর এইগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে আমি কেটে নেবো বঁটি দিয়ে। তো এই যে দেখুন মাছগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই মাছটাও আলাদা করে কেটে দিয়েছি, আর এগুলো তাই পুঁটি মাছগুলো, এটা মানে কাটতে মনে হয় তাও এক ঘন্টা লেগে গেছে। এখন ভালো করে ভাজবো এগুলো। আর পুঁটি মাছগুলো তো ঝাল করব, আর এটা এটা মানে এটাও ঝাল করব, ওটাও ঝাল হবে, দু রকম মাছের ঝাল হবে। তো এই যে মাছগুলো কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, আর কিছু মাছ এই যে ভেজে নিয়েছি।
খুব মানে আস্তে আস্তে করে উল্টে দিতে হয়, না তো মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আর এই ছোটো মাছ তো ভেঙে গেলে দেখতেও বাজে লাগে। তো আস্তে আস্তে করেই কিন্তু এক পিঠ করে হয়ে যাচ্ছে, তারপর আমি কিন্তু উল্টে দিচ্ছি। দেখুন এদিকেও কিন্তু এই যে চাঁদা মাছগুলো ভাজা করে নিয়েছি ভালো করে। এই মাছগুলো একদম ছোট ছোট, খুব ভালো লাগে খেতে কিন্তু। এগুলো টক বা ঝাল বা চচ্চড়ি দারুণ লাগে খেতে। তো আমি সব ঝালই করব, দুটো মাছ দুরকমভাবেই করব। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে সব। তাই যে রান্না হয়ে গেছে, এটা চাঁদা মাছের ঝাল। আর এখানে এই যে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে বেশ মাখা মাখা করে একটু রান্না করেছি, টমেটোও দিয়েছি। আর এদিকে পুঁটি মাছ ভাজা। তাই এখন এইগুলো দিয়েই আমরা সবাই খাবো। পুঁটি মাছ কিন্তু গরম গরম কিন্তু ভাজা ভালো লাগে খেতে, ওই জন্য একটু ভাজাও রেখেছি। আর এই তো এই মাছ দিয়েই আজকের আমাদের খাওয়া হয়ে যাবে। সন্ধ্যাবেলার দিকে এই যে আমি কীর্তন শুনতে চলে এসেছি আমাদের পাড়াতে। আর কার্তিক মাসে যে আমাদের নাম গান হয়েছিল পাড়াতে, সেটা শেষ হয়ে গেছে মাস, সেই উপলক্ষে কিন্তু কীর্তনটা হচ্ছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। টাটা।